GSXR আছে বাইশের মডেল এবিএস মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়। জিএসএক্সআর নন এবিএস আছে মাত্র প্রাইস তিন লাখ টাকায়। হুন্ডার র্যাপসল ষোলোর মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ চল্লিশ হাজার টাকায়। Indian A B S R one V four মাত্র তিন লাখ দশ হাজার টাকায়। KTM RC, Suzuki Gixxer monotone আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চারটা জিক্সার এসএফ আছে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা Gixxer S F. R one five version two price থাকবে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। মানে দুইটা জিক্সার মনোটন আছে এক লাখ পঞ্চাশ করে, দুইটা জিক্সার মনোটন আছে এক লাখ চল্লিশ করে। এফজেড ভার্সন থ্রি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা। হিরো হাং একশো পঞ্চাশ সিসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে, আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আজকের এই ভিডিওটার ভিতরে নতুন কিছু কিছু কালেকশনের বাইক এসে অবশ্যই আপনাদের বাইকটি দেখাবো। আর ভিডিওর শুরুতে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ থাকবে, যে যেখান থেকে পারেন, আমার বড় ছেলে হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম অসুস্থ, সবার কাছে দোয়া প্রার্থী দোয়া চাই। অবশ্যই আমার ছেলের জন্য, বড় ছেলের জন্য দোয়া করবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে যে যেখান থেকে পারেন একটু দোয়া করেন আমার বড় ছেলের জন্য। তো যাই হোক, বিসমিল্লাহ করে আল্লাহর নাম নেওয়া বাইকের প্রাইসটি আজকে আমি সংক্ষেপে শেষ করবো। আমি বেশি একটা প্রাইস আপনাদের বেশি আজকে কোথাও বাড়াবো না, অল্পতে শেষ করে দেবো। পালসার এখানে তেইশের মডেল এবিএস ডাবল ডিস্ক মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা পালসার। পালসার দুই দুটো আরও দেখতে আছেন এক লাখ টাকা, এক লাখ টাকা, আর ওইটা হলো নব্বই হাজার টাকা। তার মানে নব্বই হাজার, এক লাখ, এক লাখ, এক লাখ পঞ্চাশ এবিএস ডাবল ডিস্ক তেইশের মডেল। আর ওইটা হলো যে আমরা ষোলোর মডেল, ষোলোর মডেল, ষোলোর মডেল। এখন আপনার যেটা পছন্দ হয় আপনি চাইলে নিতে পারবেন। পাশাপাশি এখানে কেটিএম আরসি আছে, কেটিএম আরসি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ দশ হাজার টাকায় কেটিএম আরসি। পাশাপাশি এই সিরিয়ালে বাইক আছে যেমন F I A B S Suzuki Gixxer Intruder বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই পাশে এফজেড এক্স আছে বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা। এই পাশে সুজুকি জিক্সার মনোটন আছে সিঙ্গেল ডিস্ক উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই পাশ দিয়া তিন তিনটা জিক্সার এসএফ আছে, চারটা জিক্সার এসএফ আছে। আমি এক এক করে প্রাইস বলি। যেমন ব্ল্যাক কালার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, দুই বছরের কাগজ করা। আবার এই মাঝখানে একটা ব্লু কালার এলো অন টেস্ট শোরুম পেপারস বাইশের মডেল এফআই এবিএস, মাত্র প্রাইস দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তার পাশে আছে ব্ল্যাক কালার কার্বুটার ভার্সন দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা জিক্সার কি এসএফ। আচ্ছা, এক লাখ নব্বই হাজার টাকা, ঠিক আছে, কার্বোরেটর ভার্সন।
এক
আচ্ছা, তার পাশাপাশি আছে আরও একটা এফআই এবিএস বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর একুশের মডেল মনে হয়, একুশের মডেল এফআই এবিএস দুই বছরের কাগজ, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তার পাশাপাশি এই পাশে KTM ডিউক দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ আপডেট, মাত্র প্রাইস দুই লক্ষ পনেরো হাজার টাকা। R one five version two আঠারোর মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে দুই লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, এই প্রাইসে শেষ করে দেন। এফজেড ভার্সন ওয়ান পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, প্রাইস থাকবে মাত্র বরাবর আমাদের কাছে পঁচানব্বই হাজার টাকায় থাকবে। TVS Metro ইএস বিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকায়। সিডিআই হান্ড্রেড জাপানি বাইক, প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকায়। তার পাশাপাশি থাকবে এপ্রিলিয়া এক্সেল, মাত্র প্রাইস আশি হাজার টাকায়। তার পাশাপাশি থাকবে আপনার লিফান KPR, লিফান KPR উনিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, প্রাইস থাকবে আপনার মাত্র নব্বই হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি ইয়ামা Fazer ভার্সন টু আঠারোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়। এফআই আঠারোর মডেল, দুই বছরের কাগজ, ইয়ামা ভার্সন টু Fazer. আচ্ছা, পাশাপাশি সুজুকি জিক্সার মনোটন এই পাশে আছে তিনটা তিনটা সুজুকি জিক্সার মনোটনের ভিতরে একটা হলো বিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। সুজুকি জিক্সার মনোটন দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। Suzuki Gixxer monotone double disc আঠারোর মডেল, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। মানে দুইটা জিক্সার মনোটন আছে এক লাখ পঞ্চাশ করে, দুইটা জিক্সার মনোটন আছে এক লাখ চল্লিশ করে। তার পাশাপাশি আছে Gixxer naked version F I A B S দুই হাজার দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর মাত্র প্রাইস দুই লক্ষ পাঁচ হাজার টাকায়, মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকায়। আর দুই দুইটা আছে কার্বুটার ভার্সন, দুই দুইটা আছে কার্বুটার ভার্সন দুই লাখ টাকায়, দুই লাখ টাকায়, দুই লাখ টাকায়, আর এফআই এবিএস দুই লাখ পাঁচ হাজার টাকা। এখন তিনটা জিক্সার নেকেড ভার্সন আছে, যার যেটা পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা চাইলে নিতে পারবেন। পাশাপাশি F Z version three, F Z version three দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। ইয়ামা Fazer সতেরোর মডেল এফআই, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। তার পাশে আছে হিরো হাং সিঙ্গেল ডিস্ক দুই হাজার দশ এগারোর মডেল হইতে পারে, প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা, হিরো হাং একশো পঞ্চাশ সিসি। হ্যাঁ, হিরো গ্লেমার দুই হাজার ষোলোর মডেল, সতেরো বা ষোলোর মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র অনলি ষাট হাজার টাকায়। অ্যাপাচি rtr একশো ষাট সিসি আঠারোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস নব্বই হাজার টাকায়। সিবি শাইন দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র পঁচাশি হাজার টাকায়। একশো পঞ্চাশ সিসি কেও এক্সেল দশ বছরের কাগজ করা, মাত্র প্রাইস সত্তর হাজার টাকায়। এরপর থাকবে এনএসএক্স ভার্সন থ্রি একশো পঁয়ষট্টি সিসি One test showroom paper, price থাকবে মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়। পাশে আরো একটা N S X version two number করা দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস এক লাখ সত্তর হাজার টাকা। আচ্ছা, এখন ভিউয়ার্স কথা হইলো আমার এই শোরুমে যে বাইকটি ছিল এই বাইকটি আপনাদের দেখিয়ে দিলাম। আমার আরো কিছু বাইক আছে, যদি আপনারা বলেন তাহলে আমি দেখাবো, যদি আপনারা বলেন যে হ্যাঁ ফারুক ভাই বাইকটি দেখান তাহলে আমি দেখাবো। তারপর আমি হাঁটতে হাঁটতে চলে যাই, যদি আপনারা দেখেন তো দেখবেন, না দেখেন তার কিছু করার নেই। আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্ট আপনার মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগান বাড়ি ভাসানটেক আমাদের শোরুমটা। কেউ চাইলে আপনারা আসতে পারেন, ফারুক মোটরসে আসলে আপনারা বাইক পাবেন। আলহামদুলিল্লাহ চলে আসলাম আমাদের আবার স্বপ্নের, যেটা আমাদের আসলে এটা আমাদের গর্বের শোরুম, এটা আমাদের আস্থার শোরুম, বিশ্বাসের শোরুম। হ্যাঁ, এটা আমাদের আসলে এখান থেকে আমাদের অনেক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিয়েছেন, যথেষ্ট পরিমাণ আপনাদের ভালোবাসার কারণে আজকে ফারুক মোটরসে এই কোয়ালিটির বাইক এখন পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আরো ইনশাল্লাহ সামনে ফারুক মোটরসে আগাবে আপনাদের দোয়া ভালোবাসার বরকতে। তাই যাই হোক, এখানে আছে আপনার বিশেষ করে জিএস এক্স আর বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ টাকায়। জিএস এক্স আর আছে একুশের মডেল মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়। জিএস এক্স আর আছে বাইশের মডেল এবিএস মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়। জিএস এক্স আর এবিএস আছে মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়। G S X R non A B S আছে মাত্র প্রাইস তিন লাখ টাকায়। R one five version three আছে মাত্র প্রাইস তিন লাখ পঞ্চান্ন হাজার টাকায়। R one five version three আছে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। R one five version three আছে মাত্র তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়। R one five version three আছে মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়। R one five version three আছে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। R one five version three আছে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। R one five version three আছে মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়। R one five version three আছে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। R one five version three আছে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়। R one five version three আছে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়। R one five version three আছে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়। এখানে অনেক বাইক অ্যাড হয়েছে ব্লু কালারের ইন্দোনেশিয়ান, যেটা আপনারা জানেন না। আপনারা হয়তো অনেকে বলতে পারেন ফারুক ভাই এক ধারা পাইকারিতে আপনি বাইকটি পঞ্চাশ পঞ্চাশ করে দিয়ে গেছেন, অনেক বাইক বিক্রি হয়ে গেছে, অনেক বাইক আবার নতুন করে এখানে অ্যাড হয়েছে, যার কারণে প্রাইসটি এলোমেলো হয়ে গেছে বাইক অনুযায়ী প্রাইস। এরপরে আছে দশটা বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা এন ওয়ান সিক্সটি দুই হাজার তেইশের মডেল, মাত্র নয় হাজার কিলোমিটার রান করা, প্রাইস মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা। আপনার রেড কালারের R one five version three Thai ভার্সনের বাইক মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়। পাশাপাশি আছে আপনার হুন্ডা র্যাপসল, হুন্ডা র্যাপসল ষোলোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার চলছে। তার পাশাপাশি গ্রেজিভেলি বাইশের মডেল ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ ষাট হাজার টাকায়। এর পাশে আছে ইন্ডিয়ান ভার্সন মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ চল্লিশ হাজার টাকায় ইন্ডিয়ান এবিএস বাইশের মডেল, দুই বছরের কাগজ, R one B four blue colour. এরপরে আছে ডাব্লিউজিপি এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন বাইশের মডেল, তেইশের registration, dual channel A B S Indonesian W G P edition মাত্র পাঁচ লক্ষ দশ হাজার টাকায়। এর পাশাপাশি এখানে বাইক অধিকাংশ ইন্দোনেশিয়ান। আচ্ছা, এই দুইটা বাইকের যেটাই নেবেন তিন লক্ষ পঁচাশি হাজার টাকায়, তিন লক্ষ পঁচাশি হাজার টাকায়। তার পাশাপাশি আছে তিন লক্ষ সত্তর হাজার টাকায়। তার পাশাপাশি আছে তিন লক্ষ আশি হাজার টাকায়, তিন লক্ষ আশি হাজার টাকায়। ব্ল্যাক কালার, যার যেটা পছন্দ। কেটিএম আরসি যেটা দুইটা যেটাই নেবেন তিন লাখ দশ, তিন লাখ দশ, তিন লাখ দশ, তিন লাখ দশ। K T M R C. Yamaha mt fifteen তিন লাখ টাকা, তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ টাকায়, তিন লাখ বিশ হাজার টাকায় ইয়ামা mt fifteen আসলে আরো ইনশাল্লাহ কম বেশি ডিসকাউন্ট পাবেন। পাশাপাশি জিএসএক্স আর এবিএস মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকা। এখানে আছে ইয়ামা mt fifteen একুশের মডেল মাত্র তিন লক্ষ পাঁচ হাজার টাকায়, তিন লক্ষ পাঁচ হাজার টাকায়। দাদা ভাই, দেশে প্রবাসে যারা আমাদের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শেষে আবারও পরিশেষে বলতে চাই, সবার কাছে আমি প্রাণ খোলা, আমার প্রাণের ভাই, আমার কলিজার ভাই, আমার কলিজার ফ্যান ফলোয়ার, সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আমার ছেলেটা অসুস্থ, হাসপাতাল আছে এখন। সবার কাছে মন থেকে দোয়া চাই, মনে থেকে দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য আমরাও মনে থেকে দোয়া করি। আসলে আল্লাহ পাক কার দোয়া কখন কবুল করে এটা বোঝা বড় মুশকিল। মানুষের দোয়াটা আসলে সব থেকে বড় একটা ওষুধ। আল্লাহ পাক চাইলে কার দোয়া কখন কবুল করে নেয় আর কোন দোয়ার উসিলা যে আল্লাহ তাআলা আমার ছেলেটাকে সুস্থ করে দেয় বলা যায় না। তাই যাই হোক, সবার কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, সবার জন্য দোয়া করি। আসবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।